আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছে। আর এই ধরনের প্রোডাক্ট যে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আসলে এগুলো প্রোডাক্ট না, এগুলো কিন্তু সাবান। আর এই ধরনের সাবান নিয়ে যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং ডিপো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। সো সরাসরি ফ্যাক্টরির মাধ্যমে আপনারা কিভাবে নেবেন, কিভাবে নিতে পারবেন, এই সকল প্রসেসগুলো কিন্তু আজকে দেখাবো। আর আজকের ভিডিওটি যারা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন, তারা কিন্তু আসলে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন বা বেকার আছে, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন ভাইয়া? আপনি এখানে তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সাবান, হুইল পাউডার সকল আইটেমগুলো রয়েছে। এগুলো এই দিকে কি মূলত মানে কিভাবে বিক্রি করেন বা কিভাবে প্রোডাক্টগুলো সেল করেন আপনারা, যদি একটু আমাদের ধারণা দিতেন।
এখানে আছে ধরেন ডিটারজেন্ট পাউডার লাক্সারি ব্র্যান্ডের, আমাদের ব্র্যান্ড হচ্ছে লাক্সারি ব্র্যান্ড, রয়্যাল লাক্সারি।
আপনাদের ব্র্যান্ডটা হলো রয়্যাল লাক্সারি।
জি, রয়্যাল লাক্সারি।
আচ্ছা আচ্ছা
এই ব্র্যান্ডের মাল এখানে পাঁচশো গ্রাম আছে, এক কেজির আছে, চারশো গ্রামের আছে।
আচ্ছা,
এই সকল প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ব্যবসা করতে পারবেন আপনি।
চৌষট্টি জেলায় ব্যবসা করা যাবে।
জি,
এটা হলো আপনাদের royal luxury detergent powder.
royal luxury detergent powder এক কেজি
আচ্ছা, এটা হলো এক কেজি। আচ্ছা, এক কেজি আছে আপনাদের কত? তারপর আছে তারপর আছে পাঁচশো গ্রাম, এটাও রয়্যাল লাক্সারি।
পাঁচশো গ্রাম। তারপরে জি, এটা রয়্যাল লাক্সারি, এটা হচ্ছে সাহেব ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা, সাহেব ডিটারজেন্ট, এটা আবার অন্য নাম কেন?
জি, এটা আমরা নাম এটা দিছি আর কি, চারশো গ্রাম।
চারশো গ্রাম যেটা, মানে আপনারা চিনার জন্য চারশো গ্রাম যেটা সেটা হলো সাহেব, পাঁচশো গ্রাম যেটা লাক্সারি, আর এক কেজি যেটা সেটাও লাক্সারি।
হ্যাঁ,
মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড, বাট আপনারা বুঝার জন্য যে আসলে এটা চারশো গ্রাম, সেই জন্য আপনারা সাহেব নাম দিয়েছেন, তাই তো?
নামটা চেঞ্জ। জি,
আচ্ছা, এই ধরনের পাউডার নিয়ে যারা ব্যবসা করবে, আসলে কত টাকা পুঁজি হলে তারা ব্যবসা করতে পারে?
আমরা নতুন অবস্থায় কেউ যদি এক বস্তা মাল নিতে চায়, এক কার্টন মাল নিতে চায়, তাদের আমরা নতুন অবস্থায় এক কার্টন মালই দিব। আপনি প্রথম অবস্থায় পাঁচ হাজার টাকা নিয়ে যদি বিজনেস শুরু করতে চান, আপনি শুরু করতে পারেন, পরবর্তীতে কন্টিনিউ তো বাড়াইতে হবে।
এক কার্টন। আচ্ছা আচ্ছা,
তাহলে স্যাম্পল হিসেবে আমরা এক কার্টন মাল ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের খরচে চৌষট্টি জেলায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে চান, আমরা পৌঁছে দিব মালটা।
ডেলিভারি দেখেন। আর যেহেতু আপনারা সরাসরি কারখানা নিজেরাই উৎপাদন করেন, নিজেরাই তৈরি করেন, আর সেহেতু আপনারা যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা কি দিয়ে থাকবেন কিনা
জি, মার্কেট প্রাইস আসলে এমনি দেওয়া হয় না। আমাদের আমাদের একটা মনে করেন যে সিস্টেম আছে, এটা বড় বড় ডিপো যারা নেয় এগুলোর জন্য এই সিস্টেমটা আছে। মূলত ক্ষুদ্র যারা ব্যবসায়ী আছে এরা মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ আছে, অফলাইনে যে কোনো নাম্বারে কথা বললে ভিডিওর মাধ্যমে যোগাযোগ করার পরে আমরা এটা রেট দিয়ে থাকবো।
দিয়ে থাকেন। আচ্ছা, যেহেতু আপনার সামনে একটা সাবান দেখা যাচ্ছে, এটা রয়্যাল লাক্সারি।
জি, এটা রয়্যাল লাক্সারি,
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা সাবান দেখা যাচ্ছে। এটা কি কালারের?
এটা এটা গোলাপি কালার। এটা জি, এটা খালি গোলাপি হয়।
গোলাপি কালার।
আমাদের একশো গ্রামের সাবানে একটা
আচ্ছা, একশো গ্রামের সাবান লাক্সারি, একেবারে খোদাই করা।
লাক্সারি। জি
আচ্ছা, কেউ যদি চায় আমি লাক্সারিটাকে আমার নিজের ব্র্যান্ড করে নিব বা আমার নিজের নাম দিয়ে তৈরি করে নিব, সেক্ষেত্রে কি সম্ভব?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি সিএম করতে পারবেন।